এখন আমি আছি জাফলংয়ের জিরো পয়েন্টে, আর আজকে আপনাদের ঘুরে দেখাবো এই জায়গাটি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখন সকাল আটটা দশ, আমরা বের হলাম আমাদের হোটেল থেকে সিলেটে যাওয়ার উদ্দেশ্যে। আমরা যে হোটেলে ছিলাম ডাবল বেডের একটা রুম নিয়ে, যেটার ভাড়া ছিল সাতশো টাকা। আমরা প্রথম হোটেল থেকে বেশ কিছু দূর হাঁটার পরে একটা রিক্সায় উঠি এবং রিক্সায় করে আমরা বাস স্ট্যান্ডে যাই। তারপরে আমরা হচ্ছে একটা বাসে উঠি। এই বাসে আমাদের হচ্ছে সিলেট পর্যন্ত যেতে পার জন ষাট টাকা করে ভাড়া নেয়। এক ঘন্টা পরে আমরা সিলেটের মেন শহরে হুমায়ুন চত্বরে পৌঁছে যাই। এখন আমরা আছি হচ্ছে হুমায়ুন চত্বরে, আর এখান থেকে আমরা হচ্ছে জাফলংয়ের জন্য গাড়ির টিকিট কাটবো। আমরা হুমায়ুন চত্বর থেকে বাসে উঠছি। এখান থেকে সিলেট যেতে সময় লাগবে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো। আপনারা যদি হচ্ছে লোকাল বাসে উঠেন তাহলে এখান থেকে আপনাদের পার জন একশো বিশ টাকা করে নিবে জাফলং পর্যন্ত। আমরা হচ্ছে এখন জিরো পয়েন্টে নামলাম। এখন আমরা হচ্ছে জাফলংয়ে যাওয়ার জন্য সামনের দিকে আগাচ্ছি। কিছু দূর সামনে আসার পরে আপনি যে দৃশ্যটা দেখতে পাবেন সেটা আপনার প্রাণ জুড়িয়ে আসবে, এমন একটা দৃশ্য। পিছনে সব পাহাড়, ওই সাইডে ইন্ডিয়া আর এই সাইডে bangladesh. আমি এখানে দাঁড়িয়ে কিছু ড্রোনের শট নিলাম। এখন আমি যাচ্ছি মেন যে হচ্ছে যেখানে পাথর এটা ওগুলো আছে এখানে।
যখন আপনি হচ্ছে নদীর পাড়ে যাবেন, এই সাইডে আপনি দেখতে পান দুই সাইডে বিভিন্ন রকমের স্টল আছে এখানে অনেক।
ভাই ঝর্ণার স্পটে যাইবেন ভাইয়া?
এখান থেকে এখান থেকে আপনারা হচ্ছে জিনিসগুলো কিনতে পারবেন। এখানে বিভিন্ন টাইপের জিনিস আছে আপনাদের নিত্য প্রয়োজনীয় যেরকম যেটা লাগে। এইখানে যে সাদা পাথরগুলো হয়, এই পাথর দিয়ে কিন্তু শিল আর নোড়া হচ্ছে বানানো হয়। এগুলো এখানে অলরেডি বানাচ্ছে ওই যে।
ওই সাইজ নিলে যেমন ধরেন হাইস্ট একবারে সাতশো টাকা ধরে দেবে।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে বড় সাইজ আছে ওখানে যদি নেন একবারে আটশো টাকা দেবেন।
হ্যাঁ, এইখানে হচ্ছে বিভিন্ন রকমের আছে, আপনার ছোট সাইজ বড় সাইজ, তো প্রত্যেকটা হচ্ছে শিলে একটা একটা ডিজাইন করা সুন্দর সুন্দর। যখন আপনারা পাহাড়ের থেকে আস্তে আস্তে নিচে পাথরের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন দুই সাইড দিয়ে অনেকগুলো দোকান আছে, পাথরে খোদাই করা বিভিন্ন ডিজাইন, তারপরে হচ্ছে হাতের তৈরি করা বিভিন্ন শাল এবং সুন্দর সুন্দর বিছানার চাদর দেখতে পাবেন। তারপরে একটু সামনে গিয়ে দেখতে পাবেন অনেকগুলো ফটোগ্রাফার দাঁড়িয়ে থাকবে ছবি তোলার জন্য। আপনারা চাইলে তাদের কাছ থেকে নিজেদের ছবি তুলে নিতে পারবেন। এখন আমি সাদা পাথরের পরে হাঁটতেছি। এই জায়গাটায় এত পরিমাণ সাদা পাথর, এখানে আসলে আপনি হচ্ছে নৌকা রাইড করতে পারবেন। কাকা, আধা ঘন্টার জন্য কত ঘোড়া?
হ্যাঁ, আধা ঘন্টা ধরুন তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, আধা ঘন্টায় কোথায় কোথায় নিয়ে যাবেন?
আধা ঘন্টা এই যে দিক দিয়ে চক্কর দিবেন, ওই যে ইন্ডিয়ার কাছে দিয়ে ঘুরে ওই যে বড় পাথরে যাইতে পারবেন, পাহাড়ে উঠতে পারবেন না। পাহাড় হইলো ইন্ডিয়া, bangladesh যে পর্যন্ত ওই পর্যন্ত ঘুরতে পারবেন, এর বাইরে যাওয়া যেত না।
এখানে বাচ্চাদের রাইড করার জন্য বা বড়দের রাইড করার জন্য হচ্ছে টিউব পাওয়া যায়, যেগুলো হচ্ছে আপনি বেশ কিছু সময় পানির ভিতরে চড়তে পারবেন। তো এখানে চলেন, একটা ভাই আছে, তার কাছে শুনি এখানে কত কি নাই। ভাই কত
মানে এগুলো আনলিমিটেড। আমরা এখানে দিচ্ছি হলো এই যারা সাঁতার জানে তাদের জন্য পারফেক্ট, যারা সাঁতার না জানে তাদের জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
যেহেতু এই নদীটা একটু দূষিত, এখানে প্রতি বছর লোক মারা যায়, বুঝছেন?
হুম হুম হুম।
এই নিয়ে প্রায় বিশ বাইশ জন চব্বিশ জন লোক মারা গেছে। আমরা এটা নিচ্ছি আপনার ছোটোগুলা বড়গুলা সব কিছু নিয়ে মানে পঞ্চাশ টাকা করে নিচ্ছি, আনলিমিটেড, যত সময় থাকতে পারে।
এখানে পঞ্চাশ টাকায় আনলিমিটেড আপনি সময় এখানে কাটাতে পারবেন। বিকাল হয়ে গেছে, এখন আমরা খাওয়ার জন্য আসছি। এই সাইটে আসার পরে এখানে আপনারা বিভিন্ন রকমের হোটেল দেখতে পাবেন, ভ্রাম্যমাণ হোটেল বলা যায়। এখানে এখান থেকে আপনারা হচ্ছে খাবার থাকবে। এখানে অনেক প্রকারের খাবারগুলো আছে যেগুলো আপনাদের ইচ্ছা মতন আপনারা খাইতে পারবেন। আমাদের ভাত দিছে, এখানে হচ্ছে অনেক প্রকার হচ্ছে সবজি আছে, আর হচ্ছে এর সাথে গরুর মাংস নিয়েছি আমি, এটা মোট সহ একশো পঞ্চাশ টাকা। তো বেশ কিন্তু ভালো। সূর্য অস্ত যাচ্ছে, সেই মুহূর্তে খোলা জায়গায় আমরা বসে হচ্ছে দুপুরের খাবার খাচ্ছি দুই ভাই মিলে। স্মৃতির একটি কর্নারে থেকে যাবে। চলুন খেয়ে দেখি। খাবার খেলাম হচ্ছে সোনিয়া রেস্টুরেন্ট থেকে। এখানে খাবার বলতে গিয়ে একদম ঘরোয়া পরিবেশে এখানে উনি হচ্ছে একটা আন্টি হচ্ছে বিক্রি করে, উনি রান্না করে এবং উনি হচ্ছে এখানে বিক্রি করতেছে আট নয় বছর ধরে। তো আপনারা এসে এখানে খেতে পারেন, এখানে খাবারের মান খুবই ভালো লাগলো আমাদের। জাফলংয়ে আসবেন আর চা নিবেন না সেটা কি হয়? এই জন্য এখান থেকে আমরা চা নিলাম এই কাকার কাছ থেকে। কাকা একটা একশো আশি আর কত?
একশো আশি আর একশো চল্লিশ।
এটা একশো আশি, এটা হচ্ছে একশো আশি আর এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো আশি।
তো আমরা হচ্ছে দুইটা নিচ্ছি এখান থেকে। সানসেট পড়ে গেছে, আমাদের খাওয়া দাওয়াও শেষ। এখন আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা নিব। এখন পুরা শুনশান, দেখেন একদম পুরা শুনশান দেখা যাচ্ছে জাফলং। দেখতে দেখতে চলে আসলাম ভ্লগের একদম শেষ মুহূর্তে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভ্লগে। আল্লাহ হাফেজ।